চা তো দিনে দুবেলা পান করা হয়, কিন্তু চাকে বাংলায় কি বলা হয় সেটা কি আমাদের সকলের জানা আছে? যদি না জানা থাকে তাহলে ভিডিওটি দেখো। ভারতীয়দের কাছে চা জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। মনে হয় চা ছাড়া জীবন অসম্পূর্ণ। ভারতের যেখানেই যাও না কেন তুমি, তোমাকে প্রথমে কিন্তু চা দিয়ে স্বাগত জানাবে। আমরা যদি কোথাও বেড়াতে যাই বা চা না দেওয়া হয়, আমরা কিন্তু সেটাকে ভালো অতিথি আপ্যায়ন বলে মনে করি না। এখন নিশ্চয়ই বুঝতে পারছো যে ভারতে চায়ের গুরুত্ব কী। বর্তমানে ভারত বিশ্বের সবচেয়ে বড় চায়ের ভোক্তা। এছাড়া এটি জলের পর দ্বিতীয় সর্বাধিক পানীয় খাবার। তবে তুমি জানো কি যে চা শব্দটি চীনা শব্দ থেকে এসেছে? এটি একটি চীনা ভাষা। একে বাংলায় কি বলা হয়? একটি ভিডিও তৈরি করতে আমাদের প্রচুর পরিশ্রম করতে হয়। ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। জানিয়ে রাখি, এই সর্বাধিক জনপ্রিয় পানীয়টি চীন থেকে উদ্বুদ্ধ হয়েছিল। চা শব্দটি এসেছে চীনা ভাষা থেকে। কথিত আছে যে চীনের রাজা শেং নুং চায়ের নাম দেন চা। ধীরে ধীরে এটি চা নামেই বিখ্যাত হয়ে ওঠে। তাহলে চীনের এই জনপ্রিয় পানীয়টিও কি বাংলা রয়েছে? বাংলায় চাকে কি বলা হয়? আসলে চায়ের কোনো সঠিক নাম নেই, তবে এটি তৈরির পদ্ধতি কিন্তু অনুসারে এর নামকরণ করা হয়। এই নামগুলির মধ্যে একটি হলো দুধ এবং জলের সাথে মিশ্রিত চিনিযুক্ত পাহাড়ি ভেষজ। বাংলায় একে উষ্ণোদকও বলা হয়। তাহলে তোমরা অবশ্যই মনে রেখো যে চাকে বাংলায় উষ্ণোদক বলা হয়। তুমি যে চা পান করো, চা পান করলে কি কি উপকারিতা পাওয়া যায় সেগুলি তোমাদের সাথে শেয়ার করছি। এক হচ্ছে চায়ে রয়েছে পলিফেনল, যা তোমার শরীরকে ক্যান্সার কোষের সাথে লড়াই করতে সাহায্য করে। দুই হচ্ছে তুমি যদি নিয়মিত গ্রিন টি বা ব্ল্যাক টি পান করো তবে কিন্তু এটি তোমার হার্টকে সুস্থ রাখবে, কারণ এটি কোলেস্টেরল এবং রক্তচাপকে নিয়ন্ত্রণ করে। তিন, আদা চা ঠান্ডা এবং কাশি নিরাময়ের জন্য ব্যবহৃত হয়, এমনকি মাথা ব্যথা থেকে মুক্তি দিতে সাহায্য করে। চার হচ্ছে চায়ে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা শরীরে ফ্রি র্যাডিক্যালের প্রভাব কমাতে উপকারী প্রমাণিত হতে পারে। এরপরে হচ্ছে গবেষণায় দেখা গেছে যে চা ডায়াবেটিসের সাথে সম্পর্কিত জটিলতার ঝুঁকি কমাতে সহায়তা হতে পারে। ভিডিওটি এই পর্যন্ত। চায়ের উপকারিতা সম্পর্কে তোমার যদি কোনো রকম মতামত থাকে আমাদের ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো। একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর পরিশ্রম করতে হয়। অবশ্যই ভিডিও একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও পরের ভিডিওর জন্য।